So hi friend, welcome back to my channel. আমরা আবার চলে এসেছি তোমাদের মাঝে নতুন ভিডিও নিয়ে, নতুন সন্ধ্যায়, নতুন আজকে হচ্ছে 1 মে। তো এইদিকে দেখো ঘন্টার বাজির আওয়াজ শুনছো, বাবা এদিকে আসো একটু। এই দেখো আমরা চলচামেলি ফুল ফ্যামিলি চলে এসেছি। এই যে আমার বাবা, এই যে আমার ছেলে। বাবু দেখো একটু সবাইকে হাই বলে দাও। তো এখানে অন্ধকার, আলো দেখা যাচ্ছে না। তো চলো মন্দিরের কাছে যাওয়া যাক। আমরা তো চলে এসেছি রানী রাসমণি ঘাটে, ঠিক আছে? তো মা জীবনেও আসেনি, মা প্রথম আসলো, আমি এর আগে অনেক এসেছি। তো চলো আগে সন্ধ্যা আরতিটা হচ্ছে দেখে নেওয়া যাক।
এই দেখো চলে এসেছি রানী রাসমণি ঘাটের প্রথমেই চলে এসেছি, নতুন একটা মন্দির উদ্বোধন হয়েছে। আর এই মন্দিরটার এত সুন্দর দৃশ্য না, তোমরা দেখে অবাক হয়ে যাবে। আমি তো দেখে অবাক হয়েই গেছি। তো ভাবলাম তোমাদেরকেও একবার শেয়ার করে দিই, তোমরাও দেখো নতুন এই মন্দিরটা হয়েছে রানী রাসমণি ঘাটে। যারা যারা যাওনি তারা দেখে নাও আমার ভিডিওতে, আর যারা গেছো তারা তো জানোই, তারাও আর একবার দেখে নাও। এই মানে মন্দিরের চারপাশটা এত সুন্দর, মনে হচ্ছিলো যেন ওখানেই থেকে যাই। তো যাই হোক, মা তো কোনোদিন যায়নি, মা দেখে তো খুবই আনন্দ পেয়েছে। মানে এত সুন্দর জায়গা, মন প্রাণ পুরো ভরে যাবে আর কি। আর এখানে শিবলিঙ্গটা এত সুন্দর ছিল না, খুবই সুন্দর, খুবই সুন্দর, ভিউজটা খুবই সুন্দর আসছিলো। তো যাই হোক, তারপর আমরা চলে গেলাম একটু গঙ্গার ঘাটে, কারণ মানে এটা রানী রাসমণি ঘাটে এসেছি আর ঘাটে যাব না তাই কখনো হয়? তো ঘাটে যাব আমরা, অবশ্যই যাব। আর এইদিকে মা না একটু একটা চায়ের দোকানে বসে আছে, দেখতে পাবে তোমরা। মানে একটু বসে হাওয়া খাচ্ছিলো, গঙ্গার ঘাটের হাওয়া। আর গঙ্গার ঘাটের হাওয়া এত সুন্দর না বিকেলবেলা, মানে প্রাকৃতিক হাওয়া যাকে বলে, প্রাকৃতিক হাওয়া তো সেটা তোমার এসিও ফেল করে দেবে, মানে প্রাকৃতিক হাওয়ার সাথে কোনো কিছুর মানে তুলনা হয় না। তারপর আমার ছেলে দেখো চলে গেছিলো ওর বায়না একই, ওর যেহেতু ওর আবদারের জায়গাটা হচ্ছে ওর মানি, ওর বাবা আর আমার দাদু, মানে ওর দাদু মানে আমার বাবা। তো যাই হোক, বা জানে মানি দেবেই, মানির কাছে গেলে দেবে, কিন্তু আমার কাছে মানে বলে মা আমার কাছে খুব মানে কম দামের একটা জিনিস চাই, যেটা আমি দিতে পারি অবশ্যই, কিন্তু আমি দিই না। কিন্তু ও তো জানে যে আমার মানি আমাকে দেবেই, আমার দাদু দেবেই, বাবা দেবে, কিন্তু আমি না খুব সহজে দিতে চাই না। আমি যেমন পড়াশোনার জিনিসটা বেশিরভাগ আনি, যেমন রং পেন্সিল বা রং খাতা বা পেন বা চক, এইগুলো এমন ধরনের কিছু একটা আনি, বই বা কিছু। জানি বিজ্ঞ হবে না, মানুষ তো হতে হবে তার জন্য আর কি, বিজ্ঞ হয়ে দরকার নেই, ফার্স্ট সেকেন্ড হতে হবে তার কোনো মানে নেই, জাস্ট পড়াশোনা শিখতে হবে, মানুষের মতো মানুষ হতে হবে তার জন্য আর কি। তো যাই হোক, এরপর আমরা চলে এসেছিলাম গঙ্গার ঘাটে। আর গঙ্গার ঘাটে মা একটু জল সবার মাথায় ছিটে দিয়ে দিল, কারণ আমরা তো বাঙালি, আর গঙ্গা গেলে আমরা সবাই মানে আগেই গঙ্গার জল মাথায় নিই। তো মানে যা আমরা মানে চলে এসছে, তাই না? এগুলো বলতে পারো এক ধরনের ওই নিয়মের মধ্যেই পড়ে। তো যাই হোক, তারপর আমরা চলে গেছিলাম মেন মন্দিরে, যেটা হচ্ছে আসল মন্দির। হ্যাঁ, এই মন্দিরের তো ফটো তোলা বারণ, তাও আমি একটা ফটো তুলেছিলাম। তো যাই হোক, এখানে না একটা কলা গাছ হয়েছে, আর কলা গাছে দেখো কত কলা হয়েছে। অনেকদিন পর কলা গাছ দেখলাম। আসলে হচ্ছে আগে আমাদের বাড়ি ছিল, এখন আর নেই। তো যাই হোক, এটার দেখলে মন্দিরটার এটা হচ্ছে পিছনটা। আর এই দেখো মা বাবা উঠে যাচ্ছে, আর মন্দিরের চারপাশটা এত সুন্দর না। আর এই দেখো দেওয়ালের যে মানে নকশাগুলো এত সুন্দর, চারিদিকটায় যে মন্দিরটা যে এত সুন্দর। আর মন্দিরে গেলে মনে হয় যেন একটা শান্তির জায়গা। তো যাই হোক, ওখানে যেহেতু ফটো তুলতে দিচ্ছিল না, তাও আমি একটা ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। হ্যাঁ, আমি একটা ফটোই তুলেছিলাম। তারপর আমরা মন্দিরের ওখানে কিছু ফটো টটো তুললাম, তো ভিডিও বানালাম। তারপর আমরা চলে এসেছিলাম মানে এই পাশে আর একটা গঙ্গার ঘাট আছে না, তো যেখানটায় ঠাকুর ঠাকুর বিসর্জন দেয়, সেইখানে একটা পার্ক টাইপের আছে, যে আমার ছেলে তো যাবে ওখানে, নৌকো দেখেছে, নৌকো চড়বে, তো ও শুধু চড়বে, তো আমরাও চড়লাম। যেন মনে হলো যে আমরা ছোটোবেলায় ফিরে গেলাম। কি সুন্দর লাগছে দেখো, মনে হচ্ছে যেন আবার যাই। আর হ্যাঁ, আমরা বিয়ের আগেও প্রচুর গেছি, আর বিয়ের পরেও প্রচুর যাই, প্রায়ই যাই। মানে বৃহস্পতিবার করে ছুটি থাকলে মানে আমরা এখানে নাই ওখানে নাই সেখানে যেতেই থাকি। আর গঙ্গার ঘাটটা হচ্ছে গরমকালের জন্য বেস্ট, মানে ওখানে গিয়ে একটু শান্তি, কারণ এমনি চারিদিকে আর ভালো লাগে না। তারপর যাই হোক, আমাদের চড়া ঠাড়া হয়ে গেল। আর আমরা না কিছু খাওয়া দাওয়া করিনি, কারণ হচ্ছে যা গরম পড়েছিল, আর এখানে তো ফুচকা পাওয়া যায়, তাই আর ফুচকা আর খাইনি। আর মাও খাবে না বললো। এদিক দিয়ে মা একটু ভুট্টা কিনে নিয়েছে, আর আমরা হচ্ছে লস্যি খাচ্ছি, মাও খেয়েছে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট।